রান্নি রান্না করতে বসছে। আমাদের এই বৌদি খুব ভালো না, এমনি ভিডিও না।
গুড মর্নিং, Kakima lifestyle এ আরও একবার স্বাগত। তো এটা হচ্ছে পুজোর পরের দিন সকালবেলা খাওয়া হবে ঘুগনি মুড়ি আর হচ্ছে পেঁয়াজি। তো আমরা খাওয়া দাওয়া করবো বলে ইনি হচ্ছে আমার বৌদির বৌদি।
ও বৌদি, আরে নুন চাইছে তো।
সত্যি কথা ওকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু কাজে কর্মে খুব পারদর্শী। আমি তাই বলছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি হচ্ছে ঘুগনি বানাতে বসে গেছে। তো তিন চার দিন ধরে না ওই সবার জন্য রান্না বাড়ি সব করছে। বৌদিরাও ওর হাতে হাতে জো মানে সবজি কাটা, কাটাকুটি করা, মশলা করা এগুলো করে দিচ্ছে। আর ও হচ্ছে রান্নাটা মেনলি করছে। সবাই ওকে বলছে তুমি ভালো রান্না করো করো, আর বেশ খুশি হয়ে রান্না করে, সবার যত্ন রাখে জানো তো। আমি দেখছিলাম, আমি তাই বলছিলাম যে সত্যি ও হচ্ছে এখন মিট মশলা দিচ্ছে। আমাকে বলছে বোন ভালো করে দেখাও আমার রান্না যেন। আমি বললাম হ্যাঁ, খুব আনন্দ ফুর্তিতে থাকে, এটাই দেখে খুব ভালো লাগছে। সকালবেলা এক কড়াই এরকম হয়ে গেছে, বাচ্চারা সব খেয়ে নিয়েছে, আবার এরকম এক কড়াই করছে বড়রা খাওয়ার জন্যে। আবার ওর সঙ্গে শুধু ঘুগনি না, পেঁয়াজিও বানিয়েছে ওই মুড়ি দিয়ে। সকাল টাইম দেশ গ্রামে তো এরকমই হয়, কারণ লুচি পরোটা এগুলো খাওয়ার লোক খুব কম আছে। আর আমারও, আমিও তোমরা জানো সকালবেলা লুচি পরোটা খুব একটা খাই না, তার জন্য বেশ ভালো লাগে খেতে ওই ঘুগনি মুড়ি। আর তার সঙ্গে আমি দুটো পেঁয়াজি নিয়েছিলাম ওই বাটিতে করে, আর বোনকে দিয়ে দিয়েছিলাম। ও হচ্ছে অনেকগুলো পেঁয়াজি মুড়ি এগুলো বেশ খেতে ভালোবাসে। এগুলো খেয়ে আমরা আবার মাছ ধরতে যাব, ধরবো না, ধরবে ওরা, আমরা দেখবো। দেখো এখানেই ওই বৌদি মাছ কাটছে, তো আর আমার বৌদি ভাইয়ের বউ ওরা কাটাকুটি করছে। আর এদিকে ওই যে ওরা পুকুরে নেমে মাছ ধরছে, আমার বোনের বর। আমার বর তো যায়নি তোমরা জানো, তার জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। সবাই এসছে, ও যেতে পারেনি।
সেটা সয়াবিন, ওটা ডাল হাঁড়িতে, তিতা চচ্চড়ি, এদিকে কি আলু ভাজা আর এই ভাজা।
তারপরে হচ্ছে আমি খেতে বসে গেছিলাম। আর হচ্ছে ছিল কি কলা, কাঁচ কাঁচা কলা আলু ভাজা করেছিল, একটা তিতা চচ্চড়ি করেছিল ভাজা, আর সোয়াবিনের তরকারি। আর দেখো খাওয়ার পর সেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো প্রচণ্ড বৃষ্টি পুজোর পরের দিন। যাক পুজোর দিন সেই ভাবি, পুজোর দিন একেবারেই বৃষ্টি হয়নি। আর আমি মাম্পুকে ডাকলাম যে চল আম তো পারবো, কারণ এমনিও ঝড়ে পড়তে পারে। দেখলাম ঝড়ে একটাও আম পড়েনি, পড়েছে পেছনের গাছে, আর সামনের দিকে আমরা আম তুলেছিলাম খাওয়ার পর। আর তার আগের দিন বললাম না, এই জায়গাটা যে আমি দেখাচ্ছি, এখানে আমার ওই সোনার কাঠিটা পড়েছিল জানো তো।
বৌদি বলছে তিন থেকে চারবার ওখানে ঝাড় দেওয়া হয়েছে, কোথার থেকে আসলো জানি না। এ হচ্ছে মায়ের কিছু কৃপা আছে নিশ্চয়ই, না হলে এমনটা কেন হবে। আর আমরা বুঝতেই পারছি না কি করে হলো এটা। তারপরে হচ্ছে এই দেখো রুম্পা ওখান থেকে যেতে গিয়ে ওর ওখানে চোখে মুখে, এটা আমার বোন, এটা আমার বৌদি, ওটা আমার কাকুর মেয়ে, মেজো মেয়ে, বড় ছোটোকে দেখাতে পারিনি। আর ওই পিসি
আমার মাসির মতো ধরেছে এত কিসের কথা। কথা বল, আমি কোথায় কথা বললাম? একটুখানি কথা বলেছি তাতে এখানে একজন ঘোড়া, এখানে কালুদা, কত ব্লগার এখানে।
পেছনে কালু,
আর ফেসবুকে চ্যালেঞ্জ। বাবা,
ফেসবুকে চ্যানেল।
আর ইনি এখনই নেংটু ছিল, প্যান্ট পরে নিল ভিডিও করার চক্করে।
হ্যাঁ এত টক, আমি বললাম ওই আমটা নিস না, এই আমগুলো পারতে বললাম।
না না ভাল লাগবে, দাঁড়াও, প্লাস্টিক নিয়ে আসো।
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই আমটা কেমন নড়ছে দেখ টগর, আয় আমরা এই আমটা একটু তুলি চলে।
না না,
কি পাগল আছিস তুই?
আরে এটা কিছু না বাবা, হ্যাঁ সত্যি আমার মাসি না হেভি শয়তান।
সিঁদুর আম তো কি হয়েছে
আম পাচ্ছে বল।
না, একটা তো আমরা তো আর থাকবো না যখন আম বড় হবে।
ও একটা প্লাস্টিক নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, একটা মোটা দেখে প্লাস্টিক নিয়ে আয়, নুন নিয়ে আসবি, লঙ্কা গুঁড়ো নিয়ে আয়।
চুরি করলাম আমটা।
হ্যাঁ তেতো করবো।
তো আমি ভাবলাম বৃষ্টি শুরু হবে, দেখলাম বৃষ্টি তো দূরের কথা, ঝড় হচ্ছিল, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমরা হচ্ছে মাম্পু হচ্ছে আম মাখা করবে বলে সব রেডি করে নিয়ে বসে আছি।
আটি হয়ে গেছে আমের।
এখানে দেখো নুন, লঙ্কার গুঁড়ো, আর আমি একটা খালি আম এঁকে দেখছিলাম।
আটি হবে না? এই যে ব্লগ করছি এইটা
আমার বোন বলছে, আমার ভাইয়ের বউ বলছে দেখো এক সময় সেফটিন পাওয়া যায় না, এটা হচ্ছে একটা জং পড়া সেফটিন।
এইটা বাইরে বসে করছি, খাচ্ছে এরকম। মা তুমি
তো মাম্পুকে হচ্ছে ভিডিওতে ওরা দেখাচ্ছিল, আর মাম্পুর হচ্ছে টেকনিকটা খালি দেখো আম বা এ করার, কারণ দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে আর আমরা এই করে করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। আর আমি একটা আম মুখে নিয়ে দেখছিলাম কি ভীষণ টক।
পালি যা পালি যা পালি যা।
বাহ।
আ চালিয়ে এসে ও কাছে আয় রে ঝড় মনটা করে উড়ু পড়ে না মজা।
আর দেখো আমরা এই মাঠে দেখে, এটা আমার বাবার বাড়ির ওই জায়গাতেই মানে এরকম বাদ করা, এর মধ্যে এরকম অনেক গাছ হয়ে থাকে, এটা হয়েছে। তো আমাকে ওই বৌদি ডেকে নিয়ে যাচ্ছিলো, দেখবে চলো কি মিষ্টি, কি বাজে একটা, বাজে বলতে কি এখন তো ওগুলো কাঁচা, এই অবস্থায় খেলে যে এরকম অবস্থা হবে আমি বুঝতে পারিনি। তো তুমি যদি বলো, তোমরা যদি বলো যে তুমি তো ছোটোর থেকে ওখানে মানুষ হয়েছো, হ্যাঁ, ও বলছে কি ভীষণ মিষ্টি, তো আমাকে একটা তুলে দিয়েছিল, ওটা আমি খেয়ে কী অবস্থা আমার খারাপ। আমার বোন দেখো নাচছে, গান শুনছে।
কোটে ঘা খেয়ে।
তারপরে হচ্ছে দেখো ওখানে মা ওই গোষ্ঠ পুজো হবে বলে রেডি করছিল সবাই। আর এই গোষ্ঠ পুজো না হওয়া অবধি কারুর বাড়িতে আমিষ রান্না হতে পারবে না, এই জন্যে গোষ্ঠ পুজোটা সন্ধেবেলা শুরু করে দিয়েছে। আর ওই গরুকে পুজো দেয়, তারপরে ওই গোষ্ঠ পুজো সবাই জল নিয়ে গিয়ে বাড়িতে ছড়ায়, জানো তো, সবাই সবার বাড়িতে নিয়ে যায়, আর ওই গরুকে খাবার দেবেই দেবে। যাক, পুজোটা তোমরা দেখতে পাচ্ছ। তা আমরাও চলে গেছিলাম ওখানে। আর কি ভীষণ বৃষ্টি হচ্ছে, কি বলবো, অনুষ্ঠান যে হওয়ার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে। এরকম বৃষ্টি হলে কি করে অনুষ্ঠান হবে বলো? আর মায়ের কাছে বসেছিলাম, আর সবাই ওই বলে না, মায়েরকে বলে মা বৃষ্টিটা কমিয়ে দাও এরকম বলে। পরের দিন দেখলাম একদম সুন্দর রোদ্দুর বেরিয়ে গেল। আর আমার বাবা ওই গোষ্ঠ পুজো দিচ্ছিল, পুজো করছিল যিনি, উনি হচ্ছে আমার বাবা। আর বাবা পুজো করছে আর বলছে তোরাও কিন্তু ওই জল সবাই নিয়ে যাচ্ছে আশপাশের লোকেরা এসে। আর ওই আর লোক বলতে কি, সবাই তো ওখানে ওই জেঠিমারা এসে ওই জেঠিমা নিয়ে যাচ্ছে। আর বাইরেটা দেখো কি অবস্থা, বৃষ্টিতে চারিদিক ঝরে পড়ছে। আর আমরা ওখানে বসেছিলাম, পুজো শেষ হয়ে গেছে। তো বাড়িতে আসার পর আমরা খেতে বসে গেছি। তো খেতে খেতেই আমি আমার ভিডিওটা শেষ করছি, কারণ আজকে বর্ষার জন্য সেমনি কিছুই দেখাতে পারিনি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার খেয়াল রেখো। Good night.